প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বরাবরের মতো অনেক Job News থেকে আজকের একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালে। আজকে আমি ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালের যে চাকরি সার্কুলার রয়েছে এই বিষয়ে আলোচনা করবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা শুরু করি। Unimed Unihealth Pharmaceutical Limited looking for suitable candidates to join us. Medical promotion officer পদে কিন্তু তারা লোক নিয়োগ করেছে, শুধুমাত্র অনার্স পাশে যে কোনো বিষয়ে। হ্যাঁ, আপনি শুধুমাত্র অনার্স অথবা মাস্টার্স যদি কমপ্লিট করে থাকেন যে কোনো বিষয়ে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। বয়স হবে 33 বছরের নিচে। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা আপনার থাকতে হবে। Sincere, hard working and willing to build career in sales, মানে সেলসে আপনার কেরিয়ার করার ইচ্ছা থাকতে হবে। হ্যাভিং গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে, ইংলিশ বাংলা ভালো জানতে হবে। দেখুন দায়িত্ব কী কী: medical detailing, generating prescription, collecting order, order সংগ্রহ করা, প্রেসক্রিপশন জেনারেট করা, আর হচ্ছে মেডিকেল ডিটেলিং মানে আপনার মার্কেট সম্বন্ধে আপনার ধারণা, মার্কেট নতুন মার্কেট ক্রিয়েট করা, মানে মার্কেটিংয়ের যে কাজ সেটা আশা করি আপনারা বুঝেন। তো তারপরে দেখুন বেনিফিটস অফার তারা কী কী দিবে। অ্যাট্রাকটিভ রিমিউনারেশন প্যাকেজ, স্যালারি ভালো ইন্টেন্সিভ রয়েছে, attractive monthly quarterly salary, incentive scheme রয়েছে, medical assistant for self and family member, provident fund, gratuity, profit share, group life insurance, এগুলি তো থাকছেই। তো দেখুন আপনি যদি আগ্রহী হন, ডিটেল রিজিউম মানে একটা পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, একটা পাসপোর্ট সাইজের ছবি, এক ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, অরিজিনাল দুটোই, ফটোকপি দুইটাই নেবেন, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি এবং অরিজিনাল দুইটাই নেবেন। Experience in pharmaceutical sales will be an advantage and higher remuneration and higher position may be considered. Also age limit by relaxed. আপনার যারা যারা অভিজ্ঞতা রয়েছে তাদেরকে একটু ছাড় দেওয়া হবে, তাদেরকে একটু আপনার অগ্রাধিকার বেশি দেওয়া হবে। ইন্টারেস্টেড যদি আপনি হন তাহলে অবশ্যই ওয়ার্কিং ইন্টারভিউর মধ্যে এই জায়গাগুলোতে রংপুর 6 অক্টোবর, বগুড়া 7 অক্টোবর, রাজশাহী 8 অক্টোবর, ঢাকা 7, 8, 9 অক্টোবর সকাল 9:30টায় ঢাকা, আর প্রত্যেক ডিপোগুলোতে 9টায় রংপুর আপনার মাদ্রাসা রোড, মুন্সিপাড়া, রংপুর, ডিপো ইনচার্জের নাম্বার ইউনিমেড ইউনিহেলথের। আশা করি আপনারা এখানে ফোন করে তারপরে যাবেন। বগুড়া 7 অক্টোবর রয়েছে, 7 অক্টোবর 25, এখানে নাম্বার দেওয়া রয়েছে। বগুড়া আপনার ওয়ার্ড 7 বগুড়া, এখানে রয়েছে রাজশাহী ডিপো, রাজশাহী রাজপাড়া, এখানে নাম্বার ঢাকা ডিপো, খড়বড় হেড অফিস, 660 ওয়াশপুর, Shyamlapur, Hazaribagh, Dhaka বা 1310, first left lane after Basila ব্রিজের ফার্স্ট লেন, এটা ঢাকা ডিপো। তো অবশ্যই অবশ্যই মেডিকেল প্রমোশন অফিসার পদের জন্য আপনারা যে কাঙ্ক্ষিত চাকরিটি আপনি পাওয়ার চেষ্টা করছেন সেটি অবশ্যই অবশ্যই ইউনিমেড ইউনিহেলথ কোম্পানিতে আপনি কিন্তু পেতে পারেন সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো বন্ধুরা এই ছিল মূলত আজকের মতো অনেক Job News থেকে লেটেস্ট চাকরি খবর।
নিয়মিত এরকম চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যে কোনো ধরনের প্রশ্ন জিজ্ঞাসা থাকলে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অথবা ইউটিউব কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারেন। তো বন্ধুরা, নিয়মিত এরকম চাকরি খবর পেতে অনেক জব নিউজের সাথে সবসময় থাকুন। তো ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে আবার আপনাদের সামনে।